दिल भरता नहीं, आंखें रजती नहीं, दिल भरता नहीं, आंखें रजती नहीं, चाहे कितना भी देखते जा।
হাই মারা, এ কি দেখছি? দাদা চকলেটটা চুষে দিতে দিদি রাগটা কমে গেল।
दिल भरता नहीं, आंखें रजती नहीं, चाहे कितना।
হাই মারা, বেঁচে থাকতে পারলে আর কত কি দেখবো। হ্যাঁ মানে হয়তো ওই সময় চকলেট নেই, তখন কি করবে দাদা? তখন আর তোমার থুতুটা কি বৌদিকে খাইয়ে দিলে রাগ কমে যাবে?
बस बहुत हो गया।
হাই মারা, হাসি দেখো রুচুদির, যেন মারা ছাগল লাগছে বাল।
তো গরমে সব থেকে আগে দই খাবে।
আবার মারা বলে কি দই খাবে গরমে? মারা দই খেলে যদি তোমার মতন হয়ে যায় মানে ছাগলের মতন, শেষে আবার রাঁচিতে গিয়ে পাগলা গারদে দেখিয়ে আসতে হবে কি হয়েছে না হয়েছে, তাই না? তোমার মতন
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি
বলেন কি?
দেখো দিদি নিজেই বলে দিচ্ছে দিদিকে, তাই না? দেখে নাও দিদি কি বলছে, বুঝতে পেরেছো? দিদি তুমি নিজের মুখে স্বীকার করে আমি এটা ভাবতে পারিনি।
আমি বাংলার মুখ্যমন্ত্রী।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?